দেখুন এই ধরনের ভিডিওতে কি পরিমাণে ভিউজ আসে। এই ধরনের ভিডিও আপলোড করলেই ভাইরাল হয়ে যাচ্ছে। প্রথম ভিডিওতে 29 মিলিয়ন, তারপরে 24 মিলিয়ন, 14 মিলিয়ন, 12 মিলিয়ন, 7 মিলিয়ন, 6 মিলিয়ন করে এক একটা ভিডিওতে ভিউজ এসেছে। এবং এই চ্যানেলে মোট 317টা ভিডিও আপলোড করে 105K subscriber generate করেছে এবং এখানে 317টা ভিডিওই কিন্তু এই রিলেটেড ভিডিও। সো আমি নিজে একটা এই ধরনের ভিডিও তৈরি করি এবং আমার চ্যানেলে আপলোড করি এবং আপলোড করার মাত্র 25 মিনিটের মধ্যে দেখি ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আমি এবার আমার চ্যানেলটা আপনাদের দেখাচ্ছি। আমার চ্যানেলটা দেখুন, আমি নতুন একটা শর্টস চ্যানেল ক্রিয়েট করেছি, নাম দিয়েছি বেস্ট এআই, এবং এই চ্যানেলে আমি ওই ধরনের একটা ভিডিও তৈরি করি এবং আপলোড করি। জাস্ট ভিডিওটা একটু দেখেন, এই যে সিম্পলি একটা ঢেউ আসতেছে, ওর গায়ে লেগেছে, এই পর্যন্তই। এই ভিডিওটা আপলোড করার 25 মিনিটের মধ্যে 5.6K views আসে। সো এই ধরনের ভিডিও আপলোড করলেই যে ভাইরাল হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ ভিউজ আসছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতেই দেখলেন এই সকল ভিডিওতে কি পরিমাণে ভিউজ আসে, প্রায় প্রত্যেকটা ভিডিওই ভাইরাল। আপনি আপনার মোবাইল ফোন দিয়ে এআই ব্যবহার করে এই ধরনের ভিডিও প্রতিদিন আনলিমিটেড তৈরি করতে পারবেন এবং আপনি যদি প্রতিদিন 5টা ভিডিও আপলোড করেন, সেখান থেকে দেখবেন কমপক্ষে 2টা ভিডিও ভাইরাল হবে। এছাড়া এই সকল ভিডিওর বেশিরভাগ অডিয়েন্স থাকে ইউএসের। সো কিভাবে আপনারা এই সকল ভিডিও তৈরি করবেন আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো, পুরো ভিডিও ফলো করতে থাকুন। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনার প্রথমেই প্রয়োজন হবে প্রম্পট। প্রম্পট কি? প্রম্পট হলো একটা ছবির স্ট্রাকচার। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমাদের প্রথমে প্রম্পট দরকার হবে এবং সেই প্রম্পট দিয়ে ছবি তৈরি করব এবং ছবি দিয়ে মূলত ভিডিও তৈরি হবে। এখন প্রম্পট আপনি কিভাবে পাবেন? আমি আপনাদের জন্য বেশ কিছু এই ধরনের ছবি রিলেটেড প্রম্পট আমার টেলিগ্রামে দিয়ে দিব। আচ্ছা, টেলিগ্রাম ছাড়া আপনারা কিভাবে এই প্রম্পটগুলো খুঁজে পাবেন? আচ্ছা, প্রম্পটগুলো পাওয়ার জন্য আপনি প্লাস আইকনে একটা ক্লিক করবেন, এরপরে আপনি অ্যাড ফটোসে যাবেন। এবারে এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিবেন। এখন চিন্তা করছেন এই ছবি আপনি কোথায় পাবেন? এই ছবি আপনার যে কোনো একটা রিলস থেকে স্ক্রিনশট নিতে হবে যদি এই প্রম্পটগুলো আপনি নিজেই বের করতে চান। আর যদি প্রয়োজন না হয় আমি আপনাদের জন্য সহজেই আমার টেলিগ্রামে প্রম্পটগুলো দিয়ে দিব, জাস্ট প্রম্পটগুলো কপি করে এক জায়গায় পেস্ট করলেই ছবি তৈরি হয়ে যাবে। তো আমি প্রথমে একটু প্রম্পটটা বের করি। আমি চ্যাট জিপিটিতে আসলাম। চ্যাট জিপিটিতে আসার পরে চ্যাট জিপিটিকে লিখলাম এই ছবির প্রম্পট, হ্যাঁ, আপনার এরকম প্রম্পট আমাকে দাও ইংরেজিতে, হ্যাঁ ইংরেজিতে।
আচ্ছা, এটা লিখে আপনি যখন ChatGPT-কে সেন্ড করে দিবেন, একটু সময় অপেক্ষা করলে দেখবেন এই ছবির প্রম্পট ChatGPT আপনাকে দিয়ে দিবে। এই যে দেখেন, এই ছবির প্রম্পট কিন্তু ChatGPT আমাকে দিয়ে দিচ্ছে। আমি জাস্ট এই প্রম্পট এই এ থেকে শুরু করে এই পর্যন্ত কপি করে নিব। জাস্ট এই যে কপি করে নিলাম। এটুকুই হলো প্রম্পট। এই প্রম্পটটা কপি করে এবার এই প্রম্পট দিয়ে আমি একটা ছবি তৈরি করব। প্রম্পট দিয়ে ছবি তৈরি করার জন্য আপনি দুইটা ওয়েবসাইটের হেল্প নিতে পারেন। দুইটা ওয়েবসাইটই প্রম্পট দিয়ে খুব ভালো ছবি তৈরি করে দেয়। একটা হলো পিকলুমেন, এখানে আপনি প্রম্পট দিলেই একটা ছবি তৈরি করে দেবে, এবং আরেকটা হলো লিওনার্দো, এখানেও আপনি প্রম্পট দিলে এরা খুব ভালো ছবি আপনাকে তৈরি করে দিবে। আমি প্রথমে এখানে লিওনার্দোতে ওই প্রম্পটটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনি দেখেন এখানে ক্রিয়েট অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখছেন এখানে কিন্তু লোড নিতে শুরু করলো এবং একটু সময় অপেক্ষা করলেই দেখবেন এখানে আপনার জন্য কিন্তু ওই প্রম্পট দিয়ে একটা ছবি তৈরি হয়ে যাবে। আমি পাশাপাশি এখানে সাইজটা সিলেক্ট করে 9:16 নিচ্ছি, কারণ যেহেতু শর্টস বানাবো। এখানে আমি পিকলুমেনেও কিন্তু এই প্রম্পটটা দিয়ে দিলাম এবং দিয়ে এটা সেন্ড করে দিলাম। বলে রাখছি, এই যে ওয়েবসাইটগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। দেখেন এখানে ছবি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখেন ছবিটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেল। এবার আপনাকে কি করতে হবে, এই ছবিটা জাস্ট ডাউনলোড করতে হবে ডাউনলোড অপশনে ক্লিক করে। আমি এই ছবিটা ডাউনলোড করলাম। দেখি লিওনার্দো কেমন ছবি তৈরি করলো। দেখেন লিওনার্দো কিন্তু এই ধরনের ছবি তৈরি করে দিয়েছে। এই ছবিটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আমি এই ছবিটাও কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিলাম। এবারে আমার এই ছবি দিয়ে ভিডিও তৈরি করতে হবে। খুবই সিম্পল। আমি এই ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য আর একটা ওয়েবসাইট ব্যবহার করব। ওয়েবসাইটের নাম হলো পিক্সভার্স। অনেকেই বলেছেন ভাই পিক্সভার্স দিয়ে ফ্রিতে ভিডিও তৈরি করা যায় না, ক্রেডিটের প্রয়োজন হয়। ভাই আপনি এখানে প্রতিদিন 60টা ক্রেডিট ফ্রি পাবেন এবং এখানে একটা 5 সেকেন্ডের ভিডিও তৈরি করতে বা একটা শর্টস তৈরি করতে মাত্র 30টা ক্রেডিট লাগে। অর্থাৎ আপনি এই ওয়েবসাইট দিয়ে প্রতিদিন 2টা করে শর্টস তৈরি করতে পারবেন। এবং এখানে আপনারা দেখলেন আমি 5 সেকেন্ডের একটা শর্টস আপলোড করেছি, আমার 25 থেকে 30 মিনিটের মধ্যে প্রায় 5000 প্লাস ভিউজ এসেছে। সো আপনি এখান থেকে কিভাবে করবেন, এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনি ছবিটা সিলেক্ট করে নেবেন। সরি, ছবিটা সিলেক্ট করে নেবেন। দেন আপনি যে প্রম্পট একদম প্রথম থেকে যে প্রম্পটটা কপি করছিলেন, যে প্রম্পট দিয়ে আপনি ছবি তৈরি করছেন, সেই প্রম্পটটাই এখানে পেস্ট করে দিয়ে ক্রিয়েট, সরি এখানে একটা ভিডিও তৈরি করার জন্য 20টা ক্রেডিট দরকার। এখানে আপনি 8 সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন, এতে আপনার 40টা ক্রেডিট যাবে। প্রতিদিন আপনি 60টা ক্রেডিট ফ্রি পাবেন। আমি ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিলাম। এই প্রম্পট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু লোড নিচ্ছে, অর্থাৎ একটু সময়ের মধ্যেই কিন্তু আমার জন্য এখানে একটা ছবি থেকে ভিডিও তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 74 থেকে লোড নিচ্ছে, জাস্ট একটু সময় লাগবে। আর এই যে 95 অ্যান্ড এখনই আমার কিন্তু ভিডিওটা এখানে রেডি হয়ে যাবে। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভিডিও তৈরি করেছি এবং এখান থেকে খুব ভালো ভিডিও তৈরি করা যায়। দেখেন আমাদের কিন্তু ভিডিও রেডি হয়ে গেল। এই যে দেখেন ভিডিওটা কত সুন্দর হয়েছে, লেজ নাড়াচ্ছে কত সুন্দর সমুদ্রের পাড়ে। এবার আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে এই যে উপরের অপশনটা সিলেক্ট করে ফ্রিতে এটাকে আমরা ডাউনলোড করে নিব। এই যে দেখেন জাস্ট সেভ অপশনে ক্লিক করব, এখানে আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এবার আমরা কি করব, এবার আমরা মূলত এটাকে আপলোড করব। কিভাবে আপলোড করবেন তাও আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট ফলো করুন। আপলোড করার জন্য আপনি প্রথমে আপনার একটা ইউটিউব চ্যানেলে চলে আসবেন। অবশ্যই বলে রাখছি, আপনি যদি এআই নিয়ে কাজ করতে চান, এখন VEO 3 দিয়ে খুব ভালো রিয়েলিস্টিক ভিডিও তৈরি করা যায় এআই এর মাধ্যমে, আপনারা হয়তো জানেন। যদি না জেনে থাকেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, দেখে নিতে পারেন। একদম বাস্তব জীবনের মতো আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনারা যদি এআই নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা এআই রিলেটেড একটা নাম দিয়ে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন। যেমন আমি করেছি বেস্ট এআই, আমি কিন্তু সামনে এআই নিয়ে কাজ করব। এবার আমি কি করব, এখানে আমাদের ওই ভিডিওটা আপলোড করব। এখানে প্লাস আইকনে ক্লিক করলাম অ্যান্ড ওই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, 8 সেকেন্ডের ভিডিও। সিলেক্ট করার পরে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে উপরে ক্যাপশনের কথা বলেছে, আমরা যে প্রম্পটটা নিয়েছিলাম সেই প্রম্পটটা এখানে কিছু অংশ দিয়ে দেবো। প্রম্পটটার উপরের অংশটা আপনি দিয়ে দিবেন। এই যে দিয়ে দিলাম, জাস্ট আরেকটু ছোট করে দিতে হবে। এই যে এই পর্যন্ত আমরা দিয়ে এখানে জাস্ট ডট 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 দিয়ে দিলাম। এবারে আপনি জাস্ট কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, খুব বেশি দরকার নেই, জাস্ট হ্যাশট্যাগ একটা ব্যবহার করলাম। এবারে আপনি সিম্পলি আপলোড করে দিবেন, এখানে আপনার আর কোনো কাজ নেই। আপনি এরকমভাবে আপলোড করবেন, দেন আপনি চেক করবেন। আশা করি আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার ভিডিওতে ভিউজ আসার পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ ভাই ভিউজ পেয়েছি। এই কমেন্টটা আপনাদের কাছে আমি আশা করছি। ওকে, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করা যায় এবং পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা VEO 3 দিয়ে ভাইরাল শর্টস তৈরি করবেন। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।